সরছি তো আমরা।
আমরা সাধারণ শিক্ষার্থীর এটাই বলি নাকি?
শাওন।
কিন্তু হল সুপার কোন রকম তদন্ত ছাড়া হল থেকে বহিষ্কার করতে পারে না, এটা সম্পূর্ণ অযৌক্তিক। আমরা শাহাবুদ্দিনের ডোপ টেস্ট করিয়েছি, ডোপ টেস্ট নেগেটিভ এসেছে। এ থেকে বোঝা যায় ওর নামে যে অপবাদ দেওয়া হয়েছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে সঠিক পদ্ধতিতে শাহাবুদ্দিনের তার পুনর্বহাল করার দাবি জানাচ্ছি, অন্যথায় আমরা এর থেকে আরো কঠিন কর্মসূচি নিতে বাধ্য হব। একই সাথে আমরা কলেজ প্রশাসনকে